আচ্ছা, আপনাদের মানকরের রথটা এবারে যে জায়গা চেঞ্জ হলো, কারণটা কি?
কারণটা জায়গাগুলো খুব শর্ট, জায়গা চারদিকে বাড়ি ঘর হয়ে গেছে। এবার এত জনসাধারণ লোক কোথায় যাবে? বাচ্চা ছেলে মেয়ে ছেলে সব আছে, দোকানদার আছে, অশান্তির জন্যে। হ্যাঁ, তার জন্য এখানে করা হলো।
আচ্ছা, আপনাদের আপনাদের রথটা যেখানে পরিবর্তন হলো, জায়গাটা কাদের?
জায়গাটা তো বিভূতি আশ্রম জায়গায় রয়েছেন, পাঁচজনের কাছে অনুমতি নিয়ে তারা বলেছিল না নিয়ে তারপর এখানে করা হলো। পার্টি, পঞ্চায়েত, থানা সবার কাছে অনুমতি নিয়ে।
আপনারা এই রথটা কত বছর হচ্ছে?
একশো চোদ্দো বছর পূর্ণ হচ্ছে বছর।
আপনার রথটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
প্রতিষ্ঠা করেছিলেন আমাদের ঠাকুরবাবা ছিলেন, তেরোশো তেরোশো আঠেরো সালে তৈরি হয়েছে।
কি নাম ওনার?
রথে লেখা আছে দুর্লভচন্দ্র কর।
আচ্ছা, রথটা পরিবর্তনের জায়গাটা বড় হয়েছে তো?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো হয়েছে, ভালোভাবে সব শান্তিভাবে হয়েছে, এখন কোনো কোনো অশান্তি নেই, ভালোভাবে বেরিয়ে গেছে। এবার রথ আমরা ছাড়বো।
আপনাদের আজ মেলায় কিরম ভিড় হয়েছিল?
ভিড় মোটামুটি নয় সাড়ে তিন চার লোকের সংগ্রাম।
রথটা তাহলে আপনার এখানে আসে, ওয়েদার তো ভালো ছিল, রথে ভিড়টা ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছিল, ভিড় ভালো ভালোই ছিল, বেচাকেনা ভালো হয়েছে, সব দোকানদাররা খুব খুশি, আনন্দ।
আপ- আপনি রথযাত্রা রথের কে?
আমি রথে হচ্ছে মেজো ভাই, আমরা হচ্ছে তিন ভাই। বাবার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ কর মৃত, দাদার নাম হচ্ছে কবির কর, তারক কর, বিবর্তন কর। আমরা তিন ভাই এখন এটা পরিচালনা করে আছি। যত বছর থাকবো করবো, তবে ছেলে কী করবো ভবিষ্যৎ বলা মুশকিল।
আপনার নাম?
আমার নাম তারানাথ কর।